অফিস থেকে উনি গ্রহণ করেন এবং যত দ্রুত সম্ভব সকল ব্যক্তিবর্গ, সামরিক এবং বেসামরিক সকলকে যেন অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয় এবং তাদের যেন অ্যারেস্ট হয়। যত দিন যাবে, যদি কিনা রিপোর্টটা পাবলিক না হয়, আমরা আশঙ্কা করি যে যেই সমস্ত মানুষের নাম এসছে তারা আসলে ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। প্রথম কথা। এবং এতক্ষণ ধরে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে পেছনে ষড়যন্ত্রকারী যাদের নাম আসলে পাওয়া গেছে। তবে যদিও কিনা আমরা জানি যে বিডিআর যেই কমিশন গঠন করা হয়েছে সেটার কার্যবিধি অনুসারে তারা অনগোয়িং ট্রায়াল অথবা বিচারাধীন অবস্থায় যেই সমস্ত ট্রায়াল বিষয়ে আমাদের প্রতিক্রিয়া জানানোটা প্রয়োজন। আমি যদি একটু খুব সংক্ষেপে বুঝিয়ে বলি, সেটা হচ্ছে যে ট্রায়ালটি মূলত মোটা দাগে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম, বিডিআর জোয়ান, যারা কিনা সবচাইতে বড় সংখ্যক, যদি ভুল না হয়ে থাকে 8 থেকে 9 হাজার বিডিআর জোয়ানকে বিডিআর এর অভ্যন্তরীণ আইন যেটা ছিল সেই আইন দ্বারা তাদেরকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত সাজা দেয়া হয়। 7 বছর পরে সর্বোচ্চ 7 বছর, তার মানে সকলেরই যে 7 বছর হয়েছে তা না, এরপরে তাদের চাকরিচ্যুত করা হয়। এবং আপনারা দেখেছেন বিভিন্ন সময় তারা আন্দোলনরত রয়েছে, তারা তাদের চাকরি ফেরত চায় এবং তারা তাদের থাকতে পারে না। দ্বিতীয় ট্রায়াল যেটা হয়েছে সেটি হচ্ছে যে বিস্ফোরক আইনের মামলার, আপনারা জানেন যে এক্সপ্লোসিভ সাবস্টেন্সের একটা মামলা হয়েছে এবং সেখানে আমি যদি ভুল না করে থাকি 800 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক, তবে এটাই সত্য যে এই যে অ্যারেস্ট যে করা হয়েছে তাদের ট্রায়াল শুরুই হয় নাই। যেহেতু তাদের ট্রায়াল শুরুই হয় নাই, একজন মানুষের যদি সাজা হতো 10 বছর, তো সেই ক্ষেত্রে 17 বছর পেরিয়ে গেছে, কিন্তু তাদের ট্রায়াল শুরু হয় নাই বলে তারা আসলে এতদিন ধরে জেলে ছিল। এখন এই মুহূর্তে যেহেতু আর শেখ হাসিনার কোর্ট নাই, তো যার কারণে আস্তে আস্তে করে বেল হওয়া শুরু করেছে এবং আমরা মনে করে তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে জামিন দেখ। এবং থার্ড যে বিষয়টি সেটা হচ্ছে গিয়ে মার্ডার। মার্ডারের মামলায় আমি যদি ভুল না করে থাকি 139 জনকে আপনার ডেথ পেনাল্টি দেওয়া হয়েছে এবং 180 থেকে 85 জন।
আসসালামু আলাইকুম। আমার নাম মুহিব হক। আমি শহীদ কর্নেল মোহাম্মদ মুজিবুল হকের ছেলে। ইংলিশে বলে ডেফামেশন। এটা শুধু একটা আইনি শব্দ না, এই অস্ত্রটা ব্যবহার করেছে আমাদের পরিবারের এগেইনস্টে, আমাদের দেশের আগে। শুনেন, যখন কেউ মিথ্যা তথ্য ছড়ায়, এটা শুধু ব্যক্তিগত সম্মান ক্ষুণ্ণ হয় না, ন্যায় বিচারের পথটা বন্ধ করার চেষ্টা করে। আমাদের ক্ষেত্রে এই অপপ্রচারটা ছিল একটা প্ল্যান, যেটা আমরা 2009 সালেও ফেস করেছি। এটার কারণটা কি? ওরা চায় আমাদেরকে ভয় দেখানোর জন্য, যাতে আমরা ন্যায় বিচারের রাস্তায় না নামি।
আমি স্পষ্ট করে বলতে চাই, এই মানহানির প্রচেষ্টা ছিল ন্যায় বিচারটা ব্যাহত করার জন্য, আমাদের শত্রুদের রক্ষা করার পরিকল্পিত একটা চেষ্টা। এই যে ন্যারেটিভ তারা ছড়াচ্ছে, এই ন্যারেটিভগুলো ছড়াইছিল মুন্নি সাহা, আওয়ামী লীগ 2009 সালে। এখন তারা একই জিনিস আবার শুরু করে দিয়েছে। আজকে আপনারা যারা এখানে আছেন, আপনার একটা বড় একটা দায়িত্ব আছে। কালকের প্রেস কনফারেন্সের পরে আপনারা শুনেছেন 2009 সালে কারা আসল ভিকটিম আর কারা এখানে এই ম্যাসাকারটা করেছে। আপনাদের এটা জাতির সামনে স্পষ্ট করে তুলে ধরতে হবে। আর আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, শহীদ পরিবার সকলকে সকল সদস্যের নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য। Spokesperson, our children, we will use every resource we have available to bring you to justice. Not test our patience. ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পিলখানা হত্যাকাণ্ডে বাধাদানকারী শহীদ কেন্দ্রীয় সুবেদার মেজর নুরুল ইসলামের ছেলে আশরাফুল আলম হান্নান। আমার ক্ষতবিক্ষত করে পর গণকবরে নিক্ষেপ করে। আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যাদের আত্মত্যাগের কারণে আজকে আমরা আমাদের এই পিলখানা হত্যাকাণ্ডের যারা প্রকৃত কুশীলব, যারা এর মাস্টারমাইন্ড ছিল, যদি এই জুলাই বিপ্লব না হতো তাহলে আমরা আজকে জানতে পারতাম না। আমি ধন্যবাদ দিতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকলকে, এবং বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই এই জাতীয় স্বাধীন তদন্ত কমিশনকে, যারা 11 মাস অক্লান্ত পরিশ্রম করে এই রিপোর্টটি দীর্ঘ 16 বছর দীর্ঘায়িত করে। আপনারা জানেন এই হত্যাকাণ্ডের পরে আমাদের বাবা পুড়িয়ে দেওয়া হয়েছে, পরিবারগুলোর প্রতি কি নৃশংসতা হয়েছে এদেশের মানুষ জানেন। এই হত্যাকাণ্ড নিয়ে এই 16 বছর কেউই কথা বলতে পারেনি। যারাই কথা বলেছে তারা কোনো না কোনোভাবে গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে।
শহীদ পরিবার না, এদেশের সকল জনগণ অর্জন, যে এদেশের মানুষ একেবারে সুনির্দিষ্ট করে বলবে যে আওয়ামী লীগ এই হত্যাকাণ্ড করেছে, শেখ হাসিনা এই হত্যাকাণ্ড করেছে, ভারতের সাথে জড়িত ছিল। এখন আমাদেরকে আর কোনো ভীতিতে থাকতে হবে না। আর আমি সরকারের কাছে দাবি করব যে এই যে প্রকাশ হয়েছে এটি যেন দ্রুত সময়ে ওয়েবসাইটে দেওয়া হয়, যেন এদেশের প্রতিটি মানুষ কেন কে কি কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বিষয়টি জানে এবং মানুষ যেন ওই মানুষটির কর্মের কারণে তাকে ঘৃণা করতে পারে। দলগতভাবে আওয়ামী লীগ যেহেতু এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, আমরা দাবি জানাবো যারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তারা এদেশের নিন্দনীয় ব্যক্তি। আমি শহীদ পরিবারের পক্ষ থেকে জানাবো তাদেরকে নিন্দা করার জন্য যেন একটি নিন্দাস্তম্ভ তৈরি করা হয়, যেন এদেশের মানুষ এটিকে মনে রাখতে পারে। এই নিন্দাস্তম্ভ দেখলে মানুষ মনে করবে যে কাদেরকে, তাদের প্রত্যেকের নাম এই তালিকায় থাকবে। আর আপনারা জানেন যে আমাদের এই হত্যাকাণ্ডের পরে দেশের সবচেয়ে যে রাজনৈতিক দল সবচেয়ে বেশি আমাদের প্রতি দরদি ছিল, বিশেষ করে বেগম খালেদা জিয়া, তিনি সকল রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব, আপনারা কেউ এই হত্যাকাণ্ডটি নিয়ে আবারও রাজনীতিতে টিকে থাকার জন্য বা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য আপনারা এই হত্যাকাণ্ডটিকে আপনারা বিক্রি করবেন না। আর আপনারা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্নভাবে দেখেছেন বিভিন্ন সশস্ত্র বাহিনীর কিছু রিটায়ার্ড অফিসার এবং আমাদের শহীদ পরিবারের দুই একজন যারা এই হত্যাকাণ্ডকে, এই বিচার প্রক্রিয়াকে নিন্দনীয় করার জন্য তারা বিভিন্নভাবে মিথ্যাচার করে গেছে এই গত এক বছর এই কমিশন থাকাকালীন সময়ে। তা আমরা